গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও, নতুন সকাল তোমাদের সঙ্গে শুরু করলাম। আজকে হচ্ছে মাধ্যমিকের প্রথম পরীক্ষা, আর আমি ঘুম থেকে উঠেই রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে। আর ওরা হচ্ছে যে ওই সাড়ে নটার মধ্যে বাড়ি থেকে বেরোবে, এই সরি সাড়ে নটার মধ্যে। সেই কারণে আমি ঘুম থেকে উঠে কোনো মতে চোখ মুখ ধুয়ে বসিয়ে দিয়েছি ভাত আর ডাল। তো সিটি পড়ে গেল দেখতেই পারলে। আর কালকের কিছু খাবার দাবার ছিল, সে কারণে হচ্ছে যে গরম করে নিলাম। তো শুভজিৎকে গরম জল করে দিয়েছি, ওরা স্নান করতে গেছে, একজনের স্নান হয়ে উঠে আর একজন ড্রেস ট্রেস পরছে। আর ততক্ষণে চলো ব্যাক ক্যামেরায় আমি কি করছি না করছি সবটাই দেখিয়ে দিচ্ছি। প্রথম কাজ হিসেবে এই বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ ওরা পড়ছিল, ওদেরকে পাঠিয়ে দিলাম স্নানে। আর এই ঘরের বিছানা তো সব সময় এরকম থাকে, এখন জানোই বই ছিটানো ছড়ানো, তো ঘর দুয়ার ঝাড়ঝুড় দিয়ে দিয়েছি। আর ওপাশে হচ্ছে জিৎ ওইগুলো করার মকা পেয়েছিল না, জুতো গোছাচ্ছে। আর ঘড়িতে এখন অনেকটাই বেজে গেল, দেখো আটটা পঁয়ত্রিশ। এবার দুটো খেলেই হয়ে যাবে। পরীক্ষার সমস্ত কিছু যে সাদা পিসবোর্ড নিতে হবে, যা গোছানো ঘড়ি টড়ি সবটাই রেডি হয়েছে। আর এপাশে দাদা কলকাতায় যাবে বলেছিল, কিন্তু গেল না, তার কারণ পরীক্ষার সেন্টারে যাবে শুভজিৎদের জন্য জন্য এই জন্য ফুল সব প্যাকেট করে শুভজিতের বাবা আবার বড় চেম্বারে ঢুকিয়ে দিয়ে আসলো। আর এগুলো ঘরে রইলে শীতের দিন অসুবিধা হবে না। তো উনি ঘুম থেকে উঠে আবার শুয়েছে, কিন্তু ফোন চলছে। আর এপাশে বড়বাবু পুজো দিচ্ছে। তো ঠাকুরের আশীর্বাদ তো রয়েইছে, আর তোমাদের আশীর্বাদও একান্ত কাম্য। ভাইকে বসতে দাও ঠাকুরা।
ওমা, ওই যে কি ইয়ে দেয় না।
হ্যাঁ দেবো দেবো দেবো। তো তোমাদের আশীর্বাদ তো আছেই, সে তো শুরু থেকেই জানা যায়। সুস্মিতা হালদার দিদি, তারপরে হচ্ছে যে সুজাতা দি, তারপরে হচ্ছে কি বলবো, মানে অত নাম ঠিক মনে আসছে না। প্রত্যেকেই তোমরা আমার ছেলেদের ভালোবাসো, সেটা তো আমি জানি। মিষ্টি দেখো রয়েছে, আমি ছান ধান করিনি না, নিয়ে যাও তাহলে। হ্যাঁ, প্রতিটি মানুষের ভালোবাসায় আশা করছি ছেলেরা ভালো প্রিপারেশান নিয়েছে, ভালো পরীক্ষা দেবে, এটুকু আশা করি। আর এদিকে আমি পাঁপড় ভেজে ফেললাম। আর পেটটা এখনও ভালো নেই, কিন্তু আবদার করেছে পাঁপড় ভাজা আর ডাল খাবে, সেই জন্য পাঁপড় ভেজে দিলাম। আর এই যে থানকুনি পাতা বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজের কালি, কালকে আমডাল করেছিলাম একটু রয়েছে। আর নিচে হচ্ছে নিরামিষ তরকারি শুভজিতের বাবার, আর আর একদম নিচে হচ্ছে ভাত।
আর এপাশে ডাল হয়েছে। গ্যাসের অবস্থা দেখো, তাড়াহুড়ো করতে গেলে যেটা হয়ে থাকে। আর এই প্রেশারে আর কটা ভাত বসিয়ে রেখেছি গেলাম, কারণ এসে দুটো বেজে যাবে, ওরা আবার একটু ঘুমাবে। কালকে সারা রাত জেগে পড়েছে, আবার ছটার সময় উঠেছে, সে কারণে ভাতটা করে রেখে গেলাম। এবার শুভজিতের বাবা যাবে স্নানে, আর আমার তো শরীরটা একদমই ভালো না, কোনো কিছু করতেই পারছি না। তোর বাবা স্নান করেই ছেলেদের দইয়ের ফোঁটা দিয়ে দেবে, আর জিৎ সেটাই মনে করে দিচ্ছে, ও মা কী যেন পড়ে যেতে হয়। ওরাই এক্সাইটেড হয়ে যাচ্ছে পরীক্ষার জন্য। আজকে মানে বড় পরীক্ষা বলে কথা, আর দুই দিন আগে শরীরটা যা খারাপ গেল, সে কারণে তো একটু টেনশান হয়। তোর বাবা বাইরে কাজ করছে, একটুখানি ওর বাবা স্নান করে, স্নান করুক আর যাই হোক, সকাল থেকে তো ব্যস্তই আছে, আমাকে হেল্প করছে। ওর বাবাই দইয়ের টিপটা পরিয়ে দেবে। চলো তাহলে পরে দেখা হচ্ছে, আমিও তৈরি হয়ে নিই। নটা চোদ্দো বাজে আর আমি রেডি হয়ে নিলাম। দেখো ওরা একটু ইয়ে করছে আর খেতে বসেছি। যে বরমশাই ভাত বেড়ে দিয়েছে, অল্প একটু খেয়ে যায়, কারণ ওদিক থেকে ডিউটি যেতে হবে আবার। তো খেতে খেতে একটা কথা বলি, স্নান করতে গেছি, সুতপা দুবার ফোন করেছে। অনেক বন্ধুরাই বলে সুতপা আমার ছেলেদের ভালোবাসে না, না কি করে না। আমি কি করে বলি যে ও আমাকে নিয়ে স্বার্থপরতা করে। আমার ছেলে পরীক্ষা দিতে যাবে, ওর কত হেডেক। আগেও দুই তিন দিন এসে পড়ার কথা বলে গেছে। আর জিতকে তো একটু বকা টকা দেয়, জিত একটু আন্টিকে বেশি ভয় পায়, আর ওই ভয় জায়গাটাই বলে যায়। এখনও আবার ফোন করছে, কখন বেরোবি, ঠিকঠাক করে পরীক্ষা দিবি। আমি বাথরুমে বসে শুনতে পাচ্ছি। সেই কারণে না আমি খালি খালি অযথা ওকে খারাপ বলতে পারি না, যথেষ্ট সম্মান দেয়। আর ওরা পুজো দিয়ে সবাইকে, কি সাদা হয়ে গেল স্ক্রিনটা, পুজো দিয়ে সবাইকে প্রণাম করতে গেছে। ওদের প্রণাম করা আশীর্বাদ তো পেয়েছে, আরও কত টাকা পেয়েছে জানো তো। আমার পরিবারের কথা তো বলবোই না, কারণ তোমরা জানো আমি আমার পরিবারের উদ্দেশ্যে এখনও এই জায়গায় আছি। কারণ আমার বরমশাইয়ের কাছ থেকে আমি সঠিক ভালোবাসা পাই, আবদার পাই, সব পাই, স্বাধীনতা পাই, হয়তো বা তার টাকা নেই। তা পরিবারের সবাই, পিসিরা জ্যান্ত মাছ খাওয়ার জন্য টাকা পাঠিয়েছে, দিদিভাই টাকা পাঠিয়েছে ডাব খাওয়ার জন্য, মাঝে বড় মা এসে গেল সরস্বতী পুজোয়, বড় মা টাকা, বড় মার তো কোনো ইনকাম নেই, বড় মা দিয়ে গেছে। মেজো জেঠু বারবার বলে পর পর, মেজো মা বলে, প্রত্যেকে। কালকে বৌদিরা পর্যন্ত ফোন করে বলে মাথা যন্ত্রণার ওষুধ নিয়ে যাবি, ঘাবড়াবি না, আমি সেন্টারে দেখা করে আসবো। আর কি বলবো বলে, এই তো ভালোবাসা, আর কি। ওরা খেয়ে দিয়ে একটু পড়ছে, রচনাটা দেখছে, আর আমি খেতে বসে পড়লাম। সবার ভালোবাসা আশীর্বাদে ওরা এগিয়ে যাক, আমি এটাই চাই। ওর দাদারা, দিদিরা, বড় মা, মেজো মা, পিসি সবাই। আমার তো আর কোনো ক্ষমতা নেই, আমি শুধু আশীর্বাদই দেবো, টাকা আর দেবো না। তাই ও স্কুলের অদিতি ম্যাম ফোন করে বললো যে ঘাবড়াবি না, ভালো করে পরীক্ষা দিবি, এটাই চাই। চলো তাহলে খাওয়া দাওয়া করে নি। তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম। হ্যাঁ, মেজমাকে প্রণাম করতে গেছে। মেজমা ভোরবেলায় উঠে রান্নাবাড়ি করে তো, এবার দাদার অফিসের ভাত করে দেয়, এবার ঘুমোচ্ছে, ডাকছে।
বাবা এবারে তুমি দাও তো চাবিটা, তুমি একটু কাজ আছে, আমি
আবার কি করবি?
ঠিক আছে
করে আসছি, তুমি দাও না।
এর আর তালা দিলাম, আবার চাবি রেখে রেখে দিয়েছি, মানে তোদের আর মানে এই করার।
একটা একটা করে ভুলে যাই শুধু। তো বন্ধুরা চলে আসলাম পরীক্ষা সেন্টারে। আর সেন্টারে এসেই তো দেখি প্রচণ্ড ভিড়, চতুর্দিকে জ্যাম হয়ে গেছে। পরীক্ষার সময় এখনও বাকি, যদিও জয়েনিংয়ের টাইম দিয়ে দিয়েছিল পৌনে এগারো পৌনে দশটা। আমরা টাইম মতো ঢুকেছি। আর এখান থেকে সব স্টুডেন্টদের দুটো করে কলম দিচ্ছে। আমার শুভজিৎ কলম নিতে পারলো কি আমি তাও দেখতে পারলাম না, স্কুলের মধ্যে ঢুকে গেল। এখন এই স্কুলের নাম হচ্ছে শিমুলপুর নরহরি বিদ্যাপীঠ। আর ঠিকই তার পাশে, একদম পাশে রয়েছে পঞ্চানন সেবাশ্রম। এখানে প্রত্যেক পূর্ণিমাতে অনুষ্ঠান হয়, আর বৈশাখ মাসে খুব বড় বাৎসরিক অনুষ্ঠান হয়। যাই হোক, তোমাদের ঠাকুর বা বিগ্রহ দেখাতে পারলাম না, এর জন্য সরি, অন্যদিন দেখিয়ে দেব। বেশ খুব ভালো লাগছে। ওখানে বসার জায়গা করে দিয়েছি স্কুলের সামনে। এবছর তো খুব কড়া নিয়ম, গার্জেনদের ঢুকতে দেওয়া যাবে না স্কুলের মধ্যে, তাই ওখানে বসার জায়গা করেছে। তো আমরা এত সুন্দর একটা ঠাকুর মন্দির ছেড়ে আবার কোথায় যাব? তাই এখানে বসলে মনটাও খুব ভালো লাগে। আমরা যে বন্ধুগুলো রয়েছি সব কটার ছেলে, একটারও মেয়ে নেই। আমরা গল্প করছি, এক জায়গায় বসে আছি। এটা হচ্ছে সন্ধ্যা, আর সন্ধ্যায় আমাকে ভিডিওটা করে এনে দিল তোমাদের কাছে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এক জায়গায় বসে থাকতে থাকতেই সবাই বলল খিদা পেয়েছে। আমি কিনতে এলাম চাল ভাজা মুড়ি, পেলাম না। তো এখানে খাবার বিক্রি হচ্ছে মুড়ি মাখানো। বললাম পেঁয়াজ ছাড়া একটু মেখে দিতে, কারণ ভেতরে নিয়ে যাব খাবার, কেমন লাগলো আমার। সেই কারণে পেঁয়াজ ছাড়া মুড়ি মেখে নিয়ে ভেতরে যাচ্ছি। এর মধ্যেই দাদা বলল ওখানে কিন্তু খাওয়া যাবে না কোনো রকম খাবার। আমি ভাবলাম ঠিক আছে তাহলে নেব না। তো ফোন করে ওদেরকে ডেকে নিলাম। রাস্তার ধারে দাঁড়িয়ে আমি আর গোপাদি মুড়িগুলো সব খেয়ে টেয়ে নিয়ে পরে ওদের জন্য চকলেট কিনে ভেতরে গেলাম। আর তখনই পরীক্ষা শেষ হওয়ার মুহূর্ত, এবার দল ভঙ্গ করে যাচ্ছি স্কুলের গেটের সামনে। পরীক্ষা শেষ, একে একে সবাই বেরিয়ে পড়ছে, সবাই তো গোমরা খেয়ে আসছে। ও হেঁটেই এসছে।
হ্যাঁ চলে যাও বাবা।
এ তোরা চলে যা না।
দুটো পঁচিশ বাজে আর পরীক্ষা দেওয়া শেষ হলো, নিয়ে একসাথে করে আসছি। সুজিতের বাবা সাইকেল নিয়ে চলে গেল, বাড়ির কাছে আমি পাড়ার মধ্যে দিয়ে পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি, আর ওরা তিনজন সাইকেলে চলে গেল। এসেই একটু ডিম ভেজে নিলাম, আর প্রেশার কুকারের ভাতে আর হলো না, গ্যাস তো মোছার মকাই পায়নি, আবার কটা ভাত বসিয়ে দিলাম দেখো, আর ডিমটা ভাজা হয়ে গেল। আর এপাশে ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া চলছে ডাল দিয়ে। দাদা খেয়ে ট্রেন ধরবে তাড়াহুড়ো করলো, আমি আর শুভজিতের বাবা এখন খাবো। আর পরীক্ষা মোটামুটি হয়েছে দুই ভাইয়েরই।
একটু বকা খাইতে চাই।
আমি আর দিদি একা একা বসে আছি, মিটিং ডেকেছি, কেউ আসে না।
লাবণ্যগড়, লাবণ্যগড়ের এই জায়গায় হলো এক দুই তিন চার পাঁচ
এই লাস্টে আসলো না?
ভালো হয়েছে যাক, তাও তুমি নাম রেখেছো।
ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো মাস এখানে, এখানে বারো মাস
সন্ধ্যা দেখাবে মনে হয়।
বলছো আমি কবে কি করবেন, আমি বাড়ি যাই।
আগে চলে যেতাম। হ্যাঁ আচ্ছা, তাইলে তোমার যদি, তুমি যদি এইটুকু অ্যাক্টিভ হও, তাইলে এখানে ও ফোন করছে, ঠিক আছে।
হ্যাঁ
মূল্য দেয় না লোকগুলো, মূল্য দেয় না।
শোনো, এই দশজনের কাজ অন্যকে সহযোগিতা করা, তোমার আসতে হবে না।
সত্যি কথা বলতে কি, পঞ্চায়েত যখন দায়িত্ব দিয়েছিল আমার মনে হয় দিদিও জানতো না যে এই দায়িত্ব, আমি তো ছিলাম না, মনে আছে উপসংঘের দায়িত্বে যখন রাখা হয়েছিল দিদি ছিল, আমি ছিলাম না।
কোন না, কিছু জানি না। ওই বাংলায়, বাংলাদেশে একটা বাংলা আছে যে আউসে আউসে না করাইছি লক্ষ্মী যেতে জ্বালা। এই সব উপসংঘের নেত্রী বানাইয়া যে কি দায়িত্ব ছেড়ে দেছে সে ঠাকুর ছাড়া কেউ জানে না।
জানো না কি জ্বালা যে বলার কথা না। এই দলকে ফোন করা, ডাকা, আসা,
আচ্ছা ঠিক আছে, দেখি আমার টাকাটা আমি দিয়ে যাওয়ার ব্যবস্থা করবো।
এখন এই দুইশো টাকা নিয়ে বসে রয়েছি।
তার আরে সে তুমি নাই দিলে, তোমার টাকা নিয়ে তো আরো জ্বালা আমাদের।
ও মিঠুদি, ও মিঠুদি, গ্রুপে দিয়ে দিলেই হয় না?
কিসে
গ্রুপে দিয়ে দেবা, সবার ফোন নাম্বার বলবা, হোয়াটসঅ্যাপের নাম্বার দেবা, তুমি একটা গ্রুপ করে নেবা, গ্রুপে
হুম, তারপর হুম
খায়া কাজ নাই ওর আবার।
লিখে দিয়ে দেবা।
হ্যাঁ, দাঁড়া না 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই মিঠু, এই মিঠু, এই মিঠু, এই চুপ।
কত গ্রুপ চালাবো, আমার ফোনে বারো চোদ্দটা গ্রুপ, ওই যে উনি উত্তর দিয়ে দেবে।
মিঠু নাপি, শোনো নাপি, এই শোনো নাপি, তোমারে তিনবার কাল ফোন করছি,
মোটেই পাবে না, খুশি মতন দেবে।
আমার ফোন।
সকালে তোমার বাড়ি গেছি, যাইয়া তোমারে তুমি উঠছো কিনা তোমারে ডাইকে ঘর দাবে খবরটা কইয়া আইছি।
তো বন্ধুরা ছটা পাঁচ বাজে আর ঢুকলাম বাড়ি, সে সঙ্গে মুড়ি নিয়ে আসলাম, কারণ মুড়িটা এখন খুব লাগছে, গ্যাস ট্যাস কম হবে, ছেলেরা এক গাল এক গাল চিবাবে পড়বে। মুড়িটা ঘরে বাড়ন্ত ছিল, সেই পরীক্ষা দিয়ে এসে ডিম ভেজে খেতে দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর এই পঞ্চাশ পঞ্চাশটা দলের পঞ্চান্নটা দলের মিটিং, নিজের ডিউটি সব সেরে এখন ঢুকলাম, মানে বলার কথা না, খুব কষ্ট হয়ে গেছে। চলো আজকে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো না, ঘর ভরা ফুল এখন মালা গাঁথতে যাবো, মাথায় খুব যন্ত্রণা, একটু মাথা যন্ত্রণার ওষুধ খাবো খেয়ে। অ্যাকচুয়ালি কালেকশানে গেছিলাম, ওই একটা বাচ্চার ব্লাড ক্যান্সার হয়েছে, তার সাহায্যের জন্য দলগুলোকে ডেকেছিলাম। তো ম্যাক্সিমাম দলই আসেনি, তো উঠেছে প্রায় আঠেরোশো টাকা মতো উঠেছে। সেটা আজকে আর দিতে গেলাম না, দেরি হয়ে গেছে, কালকে যাব। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। গুড নাইট না, গুড ইভিনিং।